এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে আমার ভাঙাচোরা মোবাইল থেকে চলে এসেছি লাইভে। আর বর্তমানে আমি আছি কোথায় জানেন? যেখানে মাঝে মধ্যে দাঁড়াই না, সুপলের দোকান, সেই জায়গায় আমি আছি। আর এই আর কি, আমাদের সামনে ক্যামেরাটাই ঘুরাইতে পারবো, ঘুরাই। ওই যে দেখতে পাচ্ছেন মনোটন, এটা কার মনোটন কোন দেখি? এটা হচ্ছে হোসেনের মনোটন। এই যে হোসেনের মনোটন। যদিও আমরা হেলমেট টেলমেট নিয়ে আসি নাই, নিয়ে আসলে এরকম করে ভিডিও টিডিও বানাইতাম, বাট আজকে হেলমেট টেলমেট নিয়ে আসি নাই। আর আমার মনোটন এখানে। আমি কি লাইভে গেছি? লাইভে দেখাচ্ছে? কারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাই দিন। হ্যাঁ, আমরা সরাসরি লাইভে আছি বর্তমানে আজকে। এই যে আমার মনোটন, অনেকেই প্রশ্ন করতেছিলেন না বাইক টাইক নিয়ে, এই যে বিল্লাহ ভাউ was live, ঠিক আছে, চারজন দেখতেছে। ভালোবাসার ভাই ব্রাদার, জলদি জলদি হয়ে যাক আজকে। আজকে বহুদিন পর আপনার সঙ্গে সরাসরি লাইভে আছি। আর আজকে যেহেতু শনিবার, আপনারা জানেন যে শনিবার দিনে আমার তেমন কাজকাম থাকে না, আমি সব দিক থেকে ছুটি। তো এই যে আমাদের সাবরি হোসেন, এটা কিন্তু চিনছেন আপনারা? বাইক টাইক নিয়ে আমরা বের হই না মাঝে মধ্যে, এই সে হোসেন আর কি। অনেকেই কমেন্ট করছেন ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্যাড ভাই, আচ্ছা আপনাদের সঙ্গে একটু গল্প করি নাকি? আপনারা অনেক দিন থেকে আমাকে প্রশ্ন করেন এই সেই হ্যান ত্যান সব কিছুই থাকে, বাট এইভাবে মানে লাইভে সরাসরি মানে গল্প করা যায় না। তো আজকে আমরা সরাসরি গল্প করব আপনাদের সাথে। আর 12 জন অলরেডি চলে আসছেন লাইভে, খুব ভালো লাগতেছে যে ভাই ভাই ব্রাদারে ভালোবাসা এত সুন্দর করে পাবো। আর আমার হাতে কি দেখেন তো, আমার হাতে হচ্ছে সুজুকির চাবি, মানে আমার মনোটনের চাবি আমার কাছে আছে, বাট আমার ফোনে তো ইন্টারনেট থাকে না, বাসা ওয়াইফাই, এখানে দোকানে সুবলের দোকানে ওয়াইফাই থাকে, ওয়াইফাই থেকে সরাসরি লাইভে আসছি। আর এতক্ষণ সকাল থেকে আড্ডা দিচ্ছিলাম, বাট এখনো আড্ডা দিচ্ছি। আড্ডা দিতে দিতে এই যে হোসেন আসছে, হোসেন আসে কি করছে, মুখাস্ত কাটাইলো হোসেন বলতেছে মুখাস্ত ডায়লগ, ও লাইভে আছে, লাইভে এখান থেকে দেখতেছে।
মুখস্থ ডায়লগ মারছে, মুখস্থ ডায়লগ আমার।
আর মানে ইউটিউবে একটা রেকমেন্ডেশন ছিল যে আমার ভিডিও তো ডেলি ছাড়ি, আপনারা জানেন যে ভিডিও ডেলি ছাড়ি, ভিডিও সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে আছে, আমি আর্নিংও করি, সব দিক থেকে সব ঠিকই আছে, বুঝছেন। তবে লাইভের যে 5টা লাইভ করতে হয়, তার মধ্যে আমার 3টা করা ছিল, 2টা লাইভ করতে পারিনি। তো ভাবলাম যে ভাই ব্রাদারের সঙ্গে একটু গল্প সল্প করাই যায়। তো আপনারা কমেন্টে জানান, আরে ভাই আপনি, হ্যাঁ ভাই আমি, হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই আচ্ছা আপনারা কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে রিপ্লাই করবো আজকে। অভি ভাই, হ্যালো ভাই, অভি ভাই। তারপর রিফাত, ভালো আছে কি, ভালো আছেন বা? রিফাত, রিফাত কোন রিফাত এটা? আচ্ছা যাই হোক, কাছের কেউ হবে হয়তো বা। মুস্তাকিম তরফদার, কেমন আছেন ভাইয়া? সাভার থেকে। আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। আমরা নওগাঁ থেকে, নওগাঁ জেলা থেকে, নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার কি সাতুনতলি বাজার, এটা আপনারা দেখছেন অনেক সময়, এখানে আমাদের প্রতিষ্ঠান এগুলো আছে। তো ওই যে বাইক আমার সামনে আছে, চলেন বাইকের কিছু দেখবেন নাকি? বাইকের কিছু দেখলে অবশ্যই কমেন্টে জানান যে ভাই বাইকের কি কি দেখবেন। বিগ ফ্যান, ফুটবল লাভার ভাই, বিগ ফ্যান, আমিও বিগ ফ্যান, <laughs> আপনার বিগ ফ্যান অবশ্যই। ভাই বগুড়া থেকে, আচ্ছা বগুড়া আসেন, যশোর আসেন, প্রতিদিন ভিডিও দেখি। হ্যাঁ ভাই আমি কিছুক্ষণ আগে আবার একটা ভিডিও ছাড়ছি, আবারও ছাড়বো। তো ভিডিও কন্টেন্ট বানানোর জন্যই বাইরে আসি, বাট হেলমেট নিয়ে আসতে মনে নাই, হেলমেট নিয়ে আসলে তারপর হবে। মুইও তো আসি, হৃদয় হোসেন এই যে কমেন্ট করছে, মুইও তো আসি এখান থেকে, বুঝছেন। আমি মির্জাপুর থেকে, ওয়াও রিফাত ভাইয়া মির্জাপুর থেকে, মির্জাপুরের রিফাত চিনতে পারছি।
ভাইয়া ধামইরহাট একদিন আসেন, কালকেই ধামইরহাট যাওয়া হচ্ছে, আগামী কালকে ধামইরহাটে। ধামইরহাট বলতে আলতাদিঘি যাবো আমি মূলত, আলতাদিঘির প্রোগ্রাম আছে একটা, সে কাকে নিয়ে যাচ্ছি সেটা তো একটা মারাত্মক ব্যাপার, বুঝছেন তো। আলতাদিঘি যাওয়া হচ্ছে কালকে ইনশাল্লাহ, দেখা যাক আলতাদিঘি গেলে যদি দেখা হয়ে যায়। ভাই বাগেরহাট থেকে, বাগেরহাটের জন্য ভালোবাসা। সিলেট থেকে রায়হান আহমেদ, সিলেট থেকে, সিলেটের জন্য ভালোবাসা। কি হেডলাইটটা দেখান একটু। আচ্ছা হেডলাইট অবশ্যই দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি। গাড়িটা একটু দেখান। অবশ্যই অবশ্যই, why not, আমি তো এখন লাইভে আছি, সরাসরি গাড়ি দেখাবো। Have a relax, Billah Vau always আপনাদের সঙ্গে। আগে হোসেনেরটা দেখাই নাকি? চলেন আগে হোসেনের বাইকটা দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে হোসেনের বাইক, ও একটু ছাপড়ি আছে বুঝছেন, ওকে আমি ছাপড়ি করি মাঝে মাঝে। এখানে স্টিকার মিস্টিকার কি করছে এগুলা দেখছেন, স্টিকার ইঞ্জিন মিঞ্জিনে কিছু লাগাই নাই, বাট এই অবস্থা। এই হেডলাইটের স্টিকারটা আমি করাই নিছিলাম ওর সাথে গিয়ে। আর এই তো, তারপর কি, তারপর সাইলেন্সার মাইলেন্সার এই কিছুই নাই তেমন এখানে। চলেন আমারটা দেখাচ্ছি, আমারটা একটু হাই ফাইভ করা আছে। এই যে কাদা পানিতে অবস্থা খারাপ বাইকের। আচ্ছা দেখাই আপনাদেরকে বাইকের এই যে সামনে হেডলাইটটা দেখতে চাইছিলেন অনেকে, এই যে ব্ল্যাক করা আছে, ফুল ব্ল্যাক। আচ্ছা আলো টালো কি দেওয়া যায় এখানে লাইভে? ফার্স্ট টাইম আসছি লাইভে আমি ভাই। আলো কি হয়েছে? হ্যাঁ আলো হয়েছে। এই যে দেখেন হেডলাইটের স্টিকারটা ঠিক এইভাবে করা আছে এইখানে। আর এখানে তেমন কিছুই নাই। যে ইঞ্জিন গার্ড, আপনারা অনেক সময় বলছেন ইঞ্জিন গার্ডটা লাগাইছি কিভাবে দেখছেন, এই যে দেখেন এখানে একটা ক্ল্যাম্প, তারপর ভিতর থেকে একটা পাতি থাকে ওইখান থেকে। আর এই যে এটা খুব একটা প্রিমিয়াম কোয়ালিটি না এগুলা। আর এই যে আমাদের প্লাস্টিক ইঞ্জিন গার্ড যেটা, এটা লাগানো হয়েছে। আর ওই যে পাদানি এগুলা এই সেই হ্যান ত্যান সব কিছুই আছে। আর এই যে অ্যারোডাইনামিক মিরর গ্লাসে কে জানি বলেন যে দেখা যায় না, এই যে দেখেন আমার এই যে সাইলেন্সার গার্ড সুন্দর করে লাগানো আছে, ভিড়ানো আছে মানে কি অস্থিরভাবে। আর এই পার থেকে ঠিক এরকম লাগে, এই যে লুকস, ফুল লুকসটা এরকম হবে। দেখেন একটা ভাইব আসছে না বাইকে। কালকে আসবেন আলতাদিঘি? হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ কালকে আলতাদিঘি যাওয়ার সম্ভাবনা আছে। ভাই ডিআরএল লাগান হেডলাইটে। Okay okay okay, why not. এই দেখেন অ্যারোডাইনামিক মিরর গ্লাসের ভিউ দেখেন, ওই যে মনোটন দেখতে পাচ্ছেন আপনারা, হোসেনের মনোটনটা। আর এই যে এদিক থেকে একটা, আচ্ছা আমি একটু উঠে দেখাই বাইকে, তাহলে বুঝতে পারবেন। চাবিটা অন দিই। মিটার গাড়ি কত কিলো চললো দেখবেন? গাড়ি চলছে 4100, হ্যাঁ, 4013 কিলোমিটার না কত, না না না, হ্যাঁ 4137 কিলোমিটার বাইক চলছে। আর এই যে অ্যারোডাইনামিক মিরর গ্লাস এরকম দূর থেকে এরকম লাগবে, ভালোই দেখা যায় ভাই, দেখা যায় মোটামুটি দেখা যায়, খারাপ না। কিন্তু আমরা বসেছিলাম, ভাবছিলাম যে লাইভে আসি, বাইক নিয়ে কিছুক্ষণ পর বের হবো, বের হওয়ার সময় আপনাদের সঙ্গে একটু গল্প গুজব করবো ইনশাল্লাহ, দেখা যাক। সবাই জয়েন হয়ে পড়েন তাড়াতাড়ি, আর অবশ্যই একটা করে রিয়াকশন দিতে ভুলবেন না, আপনাদের লাইক আমার কাছে দেখেন অনেক সাপড়ি কি আর সাথে বলি, আমরা দোকানের কাছে বসে আছি, রাস্তাতে মানুষজন যাইতেছে আর ওখানে টিস করতেছে, কিরকম না তাইলে ভাই। ডিআরএল লাগানো, ইঞ্জিন গার্ডের কোয়ালিটিটা কেমন ভাইয়া, আমার কি নিতে পারি? হ্যাঁ অবশ্যই, ইঞ্জিন গার্ডের কোয়ালিটি খুব একটা যে প্রিমিয়াম তা কিন্তু না, এটা মূলত হচ্ছে আপনার বাংলা ফাইবার নামে অনেকে চেনে, যেগুলো মনে করেন একবার হাইপার প্রিমিয়াম এরকমটা না, তবে চলবে, সৌন্দর্যের জন্য লাগানো যায় আর কি।
ভাই ডুয়েল পার্ট হ্যান্ডেল লাগান। হ্যাঁ ডুয়েল পার্ট হ্যান্ডেল ভাই লাগাইতে গেলে অনেক কর্নারিং টর্নারিং এগুলোতে মজা হবে, চিপাই চাপাই টান দেওয়া ভালো হবে। বাট আপনার হচ্ছে কি এই ডুয়াল পার্ট লাগাইলে লাগানো যায়, কিন্তু আব্বু বলে যে লাগাইস নাই সেই হ্যান ত্যান কেমন কেমন একটি, তো লাগাবো সমস্যা নাই। ভাইয়া আপনার চ্যানেলের ক্যাটাগরি কি দিছেন জানাবেন ভাইয়া প্লিজ। ক্যাটাগরি বলতে কোনটা বোঝাচ্ছেন আসলে? কি চ্যানেল কি রিলেটেড ভিডিও, এই ধরনের bike related video, moto blog related video, এটা হচ্ছে আমার চ্যানেলের ভিডিও আর কি। আর আমি যেখানে আছি এটা হচ্ছে সুফলের সিমেন্টের ঘর ভাই। আমরা এইভাবে এখানে আড্ডা মাড্ডা দিই বুঝছেন। এখানে আরো সলপল আসে, সলপল আসলে আমরা নাকি সিমেন্ট খাই, কয় কি আমরা নাকি সিমেন্ট খাই।
আমরা সিমেন্ট খাই, সিমেন্ট খাইয়ে বসে থাকি, অন্য কিছু খাই না তো। না আমরা বলে
যাই হোক, এটা আমার ভাঙ্গারি মোবাইল থেকে আমি চলে আসছি। আমার একটা ভাঙ্গারি মোবাইল আছে আপনারা জানেন, ওই দেখাই না মাঝে মধ্যে। শরীয়তপুর থেকে দেখছি, ভালোবাসা অবিরাম প্রিয় ভাই র র বাংলা জব। যাই হোক কি জানি আপনার নামটা লেখা আছে, নামটা বলবেন অবশ্যই কমেন্টে। হ্যাঁ
ও ইয়া ইয়ো ইয়ো
লাইভ করতেছি বহুদিন পর, ভালো লাগতেছে কিন্তু সিরিয়াসলি, সেই সেই মজা। তো এখন মোটামুটি ওয়েদার বেশি ভালো নাই, আর ক্যামেরা ট্যামেরা নিয়ে আসলে ভালো হতো।
চশমা পরি লাইফে
আচ্ছা তুই যে আমার চশমা পরছিস, আমার চশমা পরে তোর এত ভাবসাব কে? ওরা একটু দেখেন, ওই কিন্তু আমার চশমা পরছে পরে, এটা কিন্তু হোসেন বুঝছেন, হোসেন কিন্তু সেই একটা লেভেলের একটা ছেলে বুঝছেন, ও কিন্তু এলাকার সমন্বয়কের ছোট ভাই, তাই না?
অবশ্যই অবশ্যই ঠিকই আছে, ও আমার চাচা হয়।
সমন্বয়কের ছোট ভাই না তো, ওই যেখানে সেখানে গেলে কটকায় যায়। শরীয়তপুর থেকে দেখছি, আমার সুজুকি মনোটন নিব। হ্যাঁ ভাইয়া নিয়ে ফেলান, সমস্যা নেই। বাট ওই যে অনেকে বলে না, আচ্ছা হোসেন তোর বাইকের বয়স কত হলো?
13 মাস, 14 মাস,
13 মাস, 13-14 মাস হবে হোসেনের বাইক। তুই কেনার পর 14 মাস, আর তোর আগে ইউজ হয়েছে কত?
3 মাস,
3 মাস। 3 মাসের মতো ইউজ করি, 13-14 মাস, মোটামুটি 16 মাস, 17 মাস, 18 মাসে কয় বছর হয়? 12 মাসে 1 বছর, তাহলে 18 মাসে সাড়ে
12 18, 1.5 বছর।
দেড় বছর। যাই হোক দেড় বছর, দেড় বছর একটা মনোটনের বয়স হওয়ার পর মনোটনের আরেকটা টিক্স আপনাদেরকে শেখাই। মনোটনের টিক্স হচ্ছে সব মনোটনের চাবি দিয়ে সব মনোটনের কি খোলে, ট্যাঙ্কি খোলে। তো আমার চাবি দিয়ে ওর ট্যাঙ্কি খুলবো। তো দেখাই চলো, মরিচা দেখতেছেন না অনেকে? দেখাই মরিচা, দেখাই আসেন মরিচা আছে কিনা। 1.5 বছর বয়স হয়েছে বাইকের। এই যে এটা বললাম না, এটা আনপ্রিমিয়াম কোয়ালিটি খুলে যায়, এই যে খুলে রাখলাম, ওখানে খুলে গেছে। আর মরিচা বলতে কিছুই নেই এখানে, দেখতে পাচ্ছেন? মরিচা বলতে কিন্তু কিছুই নেই। লাইভে আজকে কি কয়েকটা বাইক থামাবো নাকি? মনোটন গাড়ি যার যার আছে, ভাই থামান, ভাই থামান, আপনার গাড়ি দেখবো এরকম করে। তা লাগাইতে পারতেছি না। ওই লাগা তোর দা, দাঁড়ান দাঁড়ান, আমি একটু লাগাই, আমি একটু লাগাই, এটা লাগাই দিই, তেল বেড়ে যাবে। ও ইয়া, এই হচ্ছে মনোটনের বিল কোয়ালিটি। 1.5 বছর বয়সের পরে ওই যে ওর ওই সামনের ওই যে প্লাস্টিকটা খুলে গেছে। আর প্লাস্টিকটা খোলার কারণ কি জানেন? প্লাস্টিক খোলার কারণ হচ্ছে আপনার ওই যে ইয়ে আছে না, ওই যে তিনজন যখন আমরা বাইকে উঠাই, তিনজন বাইকে ওঠানোর পরে তখন ওই ট্যাঙ্কিতে চাপ পড়ে, ট্যাঙ্কিতে চাপ পড়লে এরকম হয়। আমার নাম রাজু। ও আচ্ছা রাজু ভাই, ভালোবাসা আপনার জন্য।
Side hi hi. যাই হোক, আমার সুজুকি মনোটন কিনবো। হ্যাঁ কেনেন, সমস্যা নাই, মনোটন বাইকটা চলে ভাই, চলে, আমার কাছে ভালো মনে হয়, খারাপ কিছু আমি দেখি নাই আজও পর্যন্ত। তবে সব বাইকে কিন্তু মানে সব কিছু পূর্ণতা থাকে না, এটাও বুঝতে হবে। ভাই সুজুকি এফআই ডিক্সটা FZS 2B কোনটা? অবশ্যই সুজুকি ডিক্স নেবেন। এই এফজেড ওই কচ্ছপ মার্কা ভাই টান উঠবে না, পরে মন খারাপ হয়ে যাবে আপনার। ভাই কর্নারিং এর ভিডিওটা দিবেন না? ভাই কর্নারিংটা আপনাকে আমি আজকে, আচ্ছা আপনার ডেলি কমেন্ট করেন আপনারা অনেকেই, আমি দেখছি যে কর্নারিংটা আসলে কিভাবে করতে হয়। ভাই কর্নারিং এর ক্ষেত্রে আপনার টায়ারটা মেন এবং আপনার যে মানে বডির যে অ্যাঙ্গেল এগুলো ঠিক রাখবেন। বাইক হালায় যান যতই দেখবেন যে মানে এক কথায় আপনার পা দানি যতক্ষণ ঠেকে না গেছে মাটিতে, পা দানি যতক্ষণ ঠেকছে ঠেকবে ঠেকবে ভাব সেই পর্যন্ত রাখবেন। এর বেশি রাখলে ভাই আপনার প্রবলেম হবে, এর বেশি গেলে আপনি স্লিপ করবেন। পানিতে অবশ্যই স্কিড করবে, মানে স্কিড করবে, পানিতে লাইভে যাওয়া যাবে না। এবং অবশ্যই শুকনা রাস্তায় এবং ভালো কোয়ালিটির পাকা রাস্তায় কর্নারিং করার চেষ্টা করবেন, তার বেশি কিছু না। ভাই মনোটনে গিয়ার শো করে না কেন? হ্যাঁ গিয়ার শো করে ভাইয়া, মনোটনে গিয়ার শো করে তো, গিয়ার দেখা যায়, মিটারে গিয়ার দেখা যায়। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ নাইম কবির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আমার সুজুকি কিনবো অবশ্যই। রাশেদ ভাই, রাশেদ ইসলাম অবশ্যই কিনবেন, দোয়া রইল আপনার জন্য। ফুটবল আবার ভাই বাইক থামাই দেখান ভাই। ও বাইক থামাই দেখাবো আজকে লাইভে সরাসরি, কি কয়েকটা বাইক থামাই দেবো নাকি মানুষের, যে ভাই একটু বাইক থামান দেখি আপনার বাইকের কি অবস্থা। থামাবো থামাবো, সমস্যা নাই। আমি এটা নিয়ে একটা ভিডিও আনবো, যে একটা পাবলিক প্লেসে দাঁড়াবো, ফুল কন্টেন্ট একটা আনবো, তারপরে মনোটনের ফুল একটা টেস্ট দেবো যে আসলে পাবলিক যা বলে তাই। আমি বিশ্বাস করেন আমার একটা ভালো মেকার ভাই ব্রাদার আছে, আমার সাথে ওইরকম মানে সম্পর্ক না, মায়ের বেটার ভাই না ভাই, বুঝছেন। তারপর ওনার সঙ্গে আমি ওইটা গল্প করে দেখছি, ভাই আপনি 10 বছর ধরে মেকারি করেন, আপনার মানে কেমন পাইছেন যে মনোটনের কোনো প্রবলেম টবলেম এই ধরনের কিছু হয় নাকি? তো যখন আমি বললাম, কইছে ভাই আমি পাই না এরকম বলে, আবার শোরুম থেকে বলে কি যে 100টার মধ্যে একটা। তো যাই হোক, অনেকেই অনেকের প্রমোট করার চেষ্টা করবে, কিন্তু মেকার ভাই তো আর প্রমোট করার জন্য নেই, কথাটা বুঝেন। লাভ ফ্রম ইন্ডিয়া, ইন্ডিয়ার জন্য ভালোবাসা ভাই। আমি ফরিদপুর থেকে। আচ্ছা ফরিদপুর আসবেন কবে ভাই? ফরিদপুর যাবো আমার পাসপোর্ট ভিসা হলে। ফরিদপুর নাকি আলাদা দেশ, যাই হোক ফরিদপুর যাওয়া লাগবে। ফরিদপুর নাম শুনছি, কখনো যাওয়া হয় না। নওগাঁ থেকে ফরিদপুর কত কিলোমিটার জানি না নিজেও। এ ভাইয়া কি অবস্থা?
আমার বান্ধবী আছে, আমার বান্ধবী আছে।
লাইভে আছি বর্তমানে, অফিসের এমপ্লয় ভাইদের সঙ্গে দেখা হলো, লাইভে আসতে বললাম আর কি। তারপর কি ভাই ফরিদপুর আসবেন কবে? ভাই ফরিদপুর যাবো, অবশ্যই যাবো। Love from India, West Bengal. ও হো হো, লাভ লাভ ভালোবাসা। এই যে এখান থেকে এখানে, বুঝছেন, ওয়েস্ট বেঙ্গল কিন্তু বেশি দূর না। এই যে আমাদের নওগাঁ জেলা, নওগাঁ জেলা পার হলে হিলি বর্ডার, হিলি বর্ডার ক্রস করলেই আপনাদের কলকাতা, তারপর বালুরঘাট, এগুলোতে আমরা যাইতে পারি, বেশি দূর না অবশ্য। ফরিদপুর আসবেন কবে? যাবো ভাইয়া।
থামাই থামাই ট্যাঙ্কির জং দেখাবেন ভাইয়া, অবশ্যই অবশ্যই দেখাইতে হবে। ভাই ফরিদপুর আসবেন, যাবো। ভাই বাইক নেওয়ার ইচ্ছে আছে আরো, অবশ্যই অবশ্যই। কেন বাইক নেওয়ার ইচ্ছে নাই, খালি কি তাই রে ভাই, বাইক নেওয়ার ইচ্ছে বিল্লার এখন আপনারা জানেন না, আমার নাম কিন্তু বিল্লা, ঠিক আছে, আমার নাম বিল্লা। বাইক নেওয়ার ইচ্ছা অনেকগুলাই আছে আমার। 2 লাখ টাকার মধ্যে কি বাইক নেওয়া যায় ভাই বলেন? 2 লাখ টাকার মধ্যে ভালো বাইক আমার কাছে আপাতত কোনটা বলবো, আপনি কেমন ক্যাটাগরির বাইক চালাইতে পছন্দ করবেন সেটার উপর ডিপেন্ড করবে আসলে। তো যাই হোক, আপনাদের সঙ্গে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের সঙ্গে একটু হালকা পাতলা আড্ডা দেওয়া, যে বসেই ছিলাম তো ভাবলাম যে ভাই ব্রাদার সঙ্গে একটু ট্যুর ভিডিও কবে আসবে, ট্যুরের ভিডিও আগামীকালকে দেখি আলতাদিঘি যাইতে পারলে ইনশাল্লাহ। সিঙ্গেলই যাওয়া পড়বে, ডবল তো আর কেউ নাই। বিয়ে শাদী করি, বিয়ে শাদী করলে আপনাদের ভাবি নিয়ে ঘুরতে ঘুরতে যাবো না, তখন ভিডিও বানাবো। তাহলে ভাবি সামনে আসবে না, কিন্তু এমনিতেই যাবো আর কি, বুঝছেন। ইউটিউবের পাশাপাশি কি করেন আপনি ভাইয়া? আমি ইউটিউবের পাশাপাশি আমার কাজগুলো আপনাদেরকে বলি আজকে। আমি ইউটিউব ভিডিও বানানোর পাশাপাশি আমার কাজ হচ্ছে প্রত্যেকদিন সকালে উঠবো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে সুন্দর করে গোসল টোসল দিয়ে কি করব, সকাল 9টার দিকে অফিসে বের হয়ে পড়বো। অফিস বলতে তৌবা IT limited, আমি জব করি তৌবা IT লিমিটেডে content creator and video editor হিসেবে। ওইখানে আমাকে যাইতে হয়, সকালে যাওয়ার সময় আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তারপর বিকেল 5টার সময় ছুটি, ওইখান থেকে চলে আসি। শুক্রবার শনিবার ছুটি পাই, যেমন আজকে শনিবার, আজকে আমার ছুটি আছে, রিল্যাক্সে ঘুরতেছি, মজা করতেছি, চুলদাড়ি কাটতে যাবো আর একটু পর, এই আর কি। আর আব্বুর ব্যবসা আছে, বিজনেস আছে, মেশিনারিজের ব্যবসা, ওই পাশে আমাদের দোকান, আব্বু নাই, চাবি দিয়ে যাইতে চাইলো, বাট চাবি দিলে আমি দোকান খুলতাম, খুললে খেললে একটু বসে মজা টজা করতাম, এই আর কি। দোকানে বসে থেকে আড্ডা দেওয়া আমার কাজ, বুঝছেন। তারপর ভাই আপনার বাইকের সিটের নিচে কালো করতে বলছিলাম কেন, না আমি নাই দেখি। ও আচ্ছা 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 ভাইয়া, ওইটা যদি কালো করতে যাই সেক্ষেত্রে আমার একটা স্টিকার কিনতে হবে, আর এলাকার মধ্যে স্টিকারের দাম সর্বনিম্ন 500 টাকা, আর হিলিতে গেলে স্টিকার আমি 150 টাকা দিয়ে পাই যাবো। সো হিলিতেও যাওয়া হয় না, এই জন্য স্টিকারটাও করা হয়নি। তো করবো, কালো করলে ভালো লাগবে, আপনি যেটা বলছেন অনেক আমার পছন্দ হয়েছে কথাটা। তারপর আপনি কি কাজ করেন? আসলে আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা অ্যান্ড ভিডিও এডিট করা। আমি content creator and video editor. আমার ডেলি লাইফেও আমার কাজ কন্টেন্ট ক্রিয়েট করা, পাশাপাশি আমার নিজের ভিডিও এডিট করা, এবং অফিসে যেটা আমার চাকরি সেটা হচ্ছে কন্টেন্ট তৈরি করা এবং ভিডিও এডিট করা। মানে সেক্ষেত্রে কন্টেন্ট বলতে অফিসিয়াল যেগুলো অ্যাড থাকে না, অ্যাড, তারপর আরও অন্যান্য বিষয়গুলো, ওগুলো আমি ভিডিও নিজে করে নেই এবং নিজে পিছিয়ে এডিট করি, এই আর কি, মানে অফিসিয়ালভাবেই। ভাই দিনাজপুর থেকে দেখছি, দিনাজপুরের ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, শামিউল হাসান ভাই, ভালোবাসা নেবেন ভাইয়া। ইউটিউব নিয়ে সামনে প্ল্যান কি আছে? ইউটিউব নিয়ে বিশাল ইউটিউবার হওয়ার চিন্তা ভাবনা আছে, বুঝছেন। ইউটিউব নিয়ে এক সময় এমন কিছু করবো ইনশাআল্লাহ, যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে থাকি। আসলে মেন কথা কি, সাপোর্ট আর ভালোবাসাটা অবশ্যই 50% কাজে লাগে। সবচেয়ে বেশি কাজে লাগে হচ্ছে নিজের উদ্যোগ এবং নিজের মানে মানসিক শক্তি, যেটা যে মেন কথা হচ্ছে আমি করবোই, আমি করবো, আমি পারবোই। মেন কথা হচ্ছে এটাই, আমি করবোই, আমি পারবোই, এটা হচ্ছে মেন কথা ভাই।
ট্যাগ টাইটেল ঠিক, ভাইরাল অটোমেটিক। আমি একটা কথা এটা মাঝে মধ্যে বলতাম, ট্যাগ টাইটেল ঠিক, ভালো, ভাইরাল অটোমেটিক। তো আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয় তো আপনি ট্রেন্ডিংয়েও যাবেন, ভাইরালও হবেন, দেখবেন যে সব কিছুই এগিয়ে যাবে। ভাই দিনাজপুর থেকে দেখছি, দিনাজপুরে ভাইয়ের জন্য ভালোবাসা। টাইটেল কালো কবে করবেন ভাই বলেন? TYLE কি হয়? টাইল, টাইল মানে কি?
তাই
হ্যাঁ, TYL ring বলছেন নাকি আপনি? যদি রিং হয়ে থাকে, রিং তো কালোই আছে।
টায়ার হলে তো আবার করি, আবার করি।
টাইল।
ট্রাই ট্রাই ওটা লেখা আছে ট্রাই মানে পড়ে যাবে।
আচ্ছা যাই হোক, ভাই ব্রাদার কি লিখছে লিখুক, ভাই ব্রাদারের জন্য ভালোবাসা। যারা যারা দেখছেন ভাই, 14 জন মানুষ দেখছেন, 14 জনের মধ্যে 14টা লাইক আমি অবশ্যই ডিজার্ভ করি। অবশ্যই একটা লাইক মারে দেন এখনই, যাতে আমি বুঝতে পারি যে আমার ভাই ব্রাদার আমার পাশে আছে, ঠিক আছে? তো ভাই চুলদাড়ি কাটতে হবে, ঝাপুর ঝুপুর ভাবে লাইভে চলে আসি আমি সরাসরি, ভাই লাইভে চলে আসি কোনো কাহিনী ছাড়া। যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দেবো, নাকি আরো আড্ডা দিবেন আপনারা? যদি আড্ডা দেন তো অবশ্যই কমেন্টে জানাই দেন, যার গল্প কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দিচ্ছি। ভাই ভাবছি জিক্সার মনোটন নেবো, অনেক মানুষ বলে মনোটনের ট্যাঙ্কি জং ধরে এবং অনেক সমস্যা। আচ্ছা এইটা নিয়ে তো ডেলি ভিডিও বানাই আপনাদের সাথে, তো এখন বলি যে জং ধরা প্রবলেম বা এই ধরা প্রবলেম সে ধরা প্রবলেম, যদি আপনার মন থাকে যে সুন্দর একটা বাইক নেবেন, টানাটানি করার জন্য বাইক নেবেন, সেক্ষেত্রে ভাই মনোটনটা নিতে পারেন। আর যদিও বা এর চেয়ে কিছু ভালো নেওয়ার মন থাকে, খাড়া টান মারাটান নেবেন, বাইক কখনো বিক্রি করবেন না, সেক্ষেত্রে ভাই 4B নিয়ে ফেলান, 4B টানার জন্য ভালো। ইউটিউব থেকে ইনকাম করেন? হ্যাঁ ইউটিউব থেকে ইনকাম করি ভাইয়া, এই রিসেন্টলি পেমেন্ট উঠাবো, ব্যাংক অ্যাকাউন্ট করলে হয়ে যাবে। ভাই হোন্ডা এক্স ব্লেড কেন ইউজ করেন না ভাই? ও আচ্ছা, হোন্ডা এক্স ব্লেডটা সেল দিয়ে দিয়েছি মূলত। হোন্ডা এক্স ব্লেডটা ইউজ করার পর হোন্ডা কোম্পানির বাইকগুলো চালাইতে ভালোই লাগে, খারাপ না, কিন্তু লুকস টুকস এরকম ছিল না, বা আমার অডিয়েন্সগুলো পছন্দ করে না, যেমন আপনারা ভালোবাসার ভাই ব্রাদার, আপনারা তো অত ভালো লাগে না এক্স ব্লেড, আপনাদের ভালো লাগে মনোটন ভালো লাগে, এই জন্য মনোটন নিচ্ছি। তো আপনাদের পছন্দ হইলে একসময় ZX-10 আরও নিতে পারি, ঠিক আছে? যাই হোক ভাই, হোন্ডা এক্স ব্লেড ইউজ করেন, আচ্ছা ঠিক আছে। Said hi, hi bro, hi hi everyone, সবাইকে হাই। যাই হোক সবাই একটা করে লাইক মারেন, যারা যারা আসছেন একটা করে লাইক দিয়ে দেন, সাথে সাথে লাইক দিয়ে দেন, এতে ভাববো যে না আমার ভাই ব্রাদার কাছাকাছি চলে আসছে। কিছু ইনফরমেশন, আমার লাইফের কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আর কি, যদিও বা বাইক রিলেটেড ভিডিও না, কিছুক্ষণ আগে একটা ভিডিও পাবলিশ করলাম, এখানে বসে থাকি একটা ছোট্ট হালকা পাতলা গান দিয়ে, কালকে বিকেলের দিকে ভিডিও বানাইছিলাম আমি, সেলিম, ওরা সবাই। গা ঘেমে যাচ্ছে ভাই লাইভ করতে করতে, এমবি উঠাইতে হবে ফোনে, বুঝছেন, এমবি নাই ফোনে, ফোনে এমবি টেমবি উঠাইলে ফুড ব্লগ করতে করতে খাইতে খাইতে যায়। আমার কে জানি ওই যে আমার সৌদি প্রবাসী একটা ভাই আছে, ভাই এসে বলে কি জানেন, যে মাসুম ভাইয়ের ব্লগ মানে খাওয়ার কন্টেন্ট থাকবে না, এটা কোনো কথা? আপনার ফেভারিট ইউটিউবার কে? আচ্ছা আমার ফেভারিট ইউটিউবার মিস্টার বিস্ট, ঠিক আছে।
মিস্টার বিস্ট আমার ফেভারিট ইউটিউবার অবশ্যই। আর আমি আমার বাংলাদেশের সব ইউটিউবারকেই সম্মান করি। যেমন অনেকেই আছে না, দেখেন না, সব ইউটিউবারদেরকেই সম্মান করি। সম্মান করি বলতে ভালোবাসি আর কি। এক একটা কন্টেন্ট ক্রিয়েট করা তো আর মুখের বাতাস না ভাই, যে যে পর্যায় থেকে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়াক, বুঝছেন? তবে হ্যাঁ, এমন কিছু করা যাবে না যেটা থেকে মনে করেন আমার কষ্ট লাগবে বা আপনার কষ্ট লাগবে, অডিয়েন্স কষ্ট পাবে। অডিয়েন্স কষ্ট পেলে তো অটোমেটিক্যালি ইউটিউব জগৎ নষ্ট হয়ে যাবে, এটা তো বাস্তব কথা, বুঝছেন? ভাই বলছি তাহলে কেন কবে থেকে করবেন সিটের নিচে? ও আচ্ছা, সিটের নিচে কালো করার যে বিষয়টা, এটা খুব রিসেন্টলি আমি করবো, মানে বাইরে গেলেই যখন মডিফিকেশনের প্যারা উঠবে মাথায় চলে যাবো, করে ফেলাবো, প্যারা নাই, হ্যাভি রিল্যাক্স ভাইয়া, আপনি প্যারা নিয়েন না, আমি তো আছি, আপনাকে কথা দিয়েছি না ইনশাল্লাহ। ভাইয়া আপনি কি বিজনেস করেন ফর লিভিং? ও আচ্ছা, আমার বিজনেস বলতে আগে যখন আমি জব করতাম না বা যখন প্রথম ইউটিউবিং শুরু করি, সেক্ষেত্রে আমার বিজনেস ছিল আব্বুর ব্যবসা সামলানো। আব্বুর ব্যবসা সামলানো আমার বিজনেস ছিল, আমাদের মেশিনারির ব্যবসা। তো আল্লাহর রহমতে অনেক ভালো ব্যবসা এটা, অনেক কিছুই করা সম্ভব হয়েছে এখান থেকে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। আমার আব্বুর জন্য এত কিছু আমার করা, মানে আমার আব্বু, আমার আব্বু আম্মু, আমার ফ্যামিলিতে আমরা তিনজন, আব্বু আম্মু আর আমি। আর রিসেন্টলি আপনাদের ভাবি অ্যাড হইতে পারে। <laughs> যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমরা তিনজনেই ফ্যামিলিতে, আর আমি ইউটিউবিং করি, পাশাপাশি জব করতেছি এখন। জবটা হয়েছে আমার মূলত আমার ভাইয়ার জন্য, রিফাত ভাইয়া, ও আমাকে অনেকটাই সাপোর্ট করছিল। কল দিছে কে জানি, যাই হোক, ইম্পর্টেন্ট কল আসছে একটু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ঠিক নেক্সট ব্লগে। আজকের মতো এই পর্যন্ত। লাস্ট পার্টে কমেন্ট আছে, কাকে দেখতে মোটো ব্লগ শুরু করছেন? আচ্ছা, মোটো ব্লগ শুরু করছিলাম প্রথম প্রথম যখন দেখি, তখন আমার মানে ইচ্ছা ছিল বা দেখছিলাম যে ভিডিওগুলো, সেগুলো মূলত রানা ভাইয়ের ভিডিও ছিল, এমএসআই ব্লগ রানা ভাইয়ের ভিডিও ছিল। তারপর ভিডিও ছিল হচ্ছে জাট প্রাবজুর, ইন্ডিয়ান একজন ব্লগার, জেড এক্স এনআর নিয়ে ভিডিও করে, ওনার ভিডিও ছিল। আরও বেশ কিছু ভিডিও ছিল। আর আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে হ্যালো কাছের মানুষজন সবাই কেমন আছেন এটা বলার, এই ইচ্ছাগুলাই ছিল আর কি। হ্যাঁ যাই ভাই, ইনশাল্লাহ বাইক কিনলে মোটো ব্লগ করবো, সাপোর্ট করবেন তো? অবশ্যই অবশ্যই, কেন নয়। নাকি প্রতিদিন হাইট হব ভিউয়ার্সদের ভুইলা যাবেন? আরে ভাই have a relax, আমি কখনো বলছি, আজ থেকে 1.5 বছর আগেকার আমার একটা সাবস্ক্রাইবার আছে, আমি নাম বলে দিতে পারবো। আমি যখন ইউটিউব জগৎ চালু করি সেই সময় থেকে আমি চিনি না ভাইয়ের বাসা কোথায় এখনো পর্যন্ত। ভাইয়ের নাম হচ্ছে মাসুদ রানা। সর্বোচ্চ কমেন্ট আছে আমার ভিডিওতে ওই ভাইয়ের। ওই ভাইকে আমি আজও বলি না, প্রতিটা ভিডিও ভাইয়ের নাম মাঝে মধ্যে বলার চেষ্টা করি। মাসুদ ভাই সুজুকি জিক্সার মনোটন কিনছে, আমি যখন এক্সব্লেড চালাইতাম তখন থেকে আমার ভিডিও দেখতাম। ভাই আপনাকেও ভুলবো না ইনশাল্লাহ, পাশে থাকেন আর লিখে রাখেন যে আমি ভুলি কিনা, দেখবেন একটাবার। হ্যাঁ হুন্ডা সিবি হর্নেট কেমন ভাই? হুন্ডা সিবি হর্নেট ভালো, তবে একটু ভারী, ইঞ্জিন টিঞ্জিন সবই ভালো, একটু ভারী। আচ্ছা ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্ত শেষ করে দিই। পার্সোনাল মানুষ একজন কল দিয়েছে, খুবই ইম্পর্টেন্ট, না ধরলে বিপদ আছে ভাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা লাইভে অথবা আরেকটা নতুন লাইভে। প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে জানাই দেন, আমি রিপ্লাই করে দেবো ইনশাআল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাপ্পা সবাইকে, ঠিক আছে, ভালো থাকবেন। লাইভ অফ করে কেমনে? ও ভাই আমি লাইভ অফ করতে পারতেছি না তো। আচ্ছা ঠিক আছে।